প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একশো ছাব্বিশ পৃষ্ঠা থেকে আমরা সর্বসমতা এবং কাগজের এরোপ্লেন বানিয়ে সেখান থেকে ত্রিভুজের সর্বসমতা এবং আয়তক্ষেত্রের সর্বসমতা সম্পর্কে ক্লিয়ার ধারণা অর্জন করব। তো দেখো, প্রথমেই আমাদের একটু ধারণা নিতে হবে যে সর্বসমতা কি, সেই বিষয়ে একটু ক্লিয়ার ধারণা অর্জন করতে হবে। তো সর্বসমতা সম্পর্কে ক্লিয়ার ধারণা অর্জন করার জন্য মনে করো যে একটা ত্রিভুজ আমরা নিছি, এই একটা সমবাহু ত্রিভুজ এবং এখানে একটা সমবাহু ত্রিভুজ, দুইটা সমবাহু ত্রিভুজ আছে। দুই সমবাহু ত্রিভুজের যদি এই বাহু সমান এই বাহু হয় এবং ত্রিভুজের এই বাহু সমান এই বাহু এবং এই বাহু সমান এই বাহু পরস্পর সমান হয় এবং প্রত্যেকটি কোণ, এই কোণ সমান যদি এই কোণ হয়, আবার এই কোণ সমান যদি এই কোণ হয়, পরস্পর কোণগুলা যদি আমাদের সমান হয়, তাহলে আমরা বুঝব ত্রিভুজটি সর্বসম। আর এই সর্বসম ত্রিভুজকেই সর্বসমতা বলে। তবে এটা পরীক্ষা করার আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো আমরা এই ত্রিভুজটাকে যদি এই ত্রিভুজটার উপরে উঠিয়ে দিই, দিলে এই যে এই প্রত্যেকটা বাহু সমান থাকে বা প্রত্যেকটা বাহুর উপর দিয়ে এই ত্রিভুজের প্রত্যেকটা বাহু মিলে যায় এবং প্রত্যেকটা এই কোণের সাথে যদি এই পারের এই কোণগুলা মিলে যায়, তাহলে আমরা এটা বুঝতে পারবো যে এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ। আর সর্বসম ত্রিভুজকে বা সর্বসমকেই সর্বসমতা বলা হয়। তো এবার চলো আমরা একটু কাগজের এরোপ্লেন বানিয়ে দেখব এবং সেখান থেকে কিভাবে একটি ত্রিভুজ অপর একটি ত্রিভুজের তুলনা করা যায় এবং একটি আয়ত আরেকটা আয়তের সাথে তুলনা করা যায়, সেটা আমরা একটু ক্লিয়ার ধারণা নেব। তো দেখো, তোমরা অনেকেই হয়তো কাগজের এরোপ্লেন বানানো জানো, তারপরেও যারা জানো না তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা কাগজের এরোপ্লেন বানাবে। তো প্রথমেই তোমরা এই ধরনের একটা এ ফোর সাইজের কাগজ নেবে। নেওয়ার পর কাগজটার ঠিক এই কর্নারে বা কোনায় ধরে এখান থেকে একটা দাগ টেনে দিবে, মানে ধরে এটাকে ভাঁজ দিবে মিডিল বরাবর। মিডিল বরাবর ভাঁজ দিয়ে সেটাকে এই যে এইরকম একটা ভাঁজের মতো দেখাবে, দিয়ে সেটাকে আবার মেলে দাও। মেলে দিলে পরে ঠিক এইরকম একটা পাবে। এখান থেকে মিডিল দিয়ে আমাদের একটা ভাঁজ আসবে, এই যে ভাঁজ। তো দেখো তিন নাম্বার ধাপে এখানে একটা ভাঁজ দেখানো হয়েছে। তিন নাম্বার ধাপটাতে দেখো যে এখান থেকে একটা ভাঁজ চলে আসছে।
মিডিলের। তো এই কোনায় থেকে যদি এটাকে আমরা ধরে এই বরাবর আমরা টেনে দিই, তাহলে আমরা এই যে দ্বিতীয় চিত্রের মতো পাবো। আবার এই কর্নারে ধরে যদি এই ভাঁজটাকে কোনায় ধরে একটা ভাঁজ আমরা দিয়ে দিই, তাহলে আমরা লাস্টের যেই তিন নম্বরের চিত্র সেই চিত্রের মতো একটা চিত্র পাবো বা একটা কাগজ পাবো। আচ্ছা, এরপরে আমরা চার নাম্বার ধাপে আসি। চার নাম্বার ধাপে দেখো এখানে এই বরাবর একটু ধরে এই কাগজটা এই কর্নারে ধরে এখান থেকে আমরা আবার আরেকটা ভাঁজ দেব, দিলে আমরা এই যে দ্বিতীয় চিত্রের মতো পাবো। আবার এখান থেকে এই বরাবর একটু ভাঁজ নিয়ে সমান করে ভাঁজ দিয়ে এটাকে ধরে যদি আবার এইভাবে টেনে দাও বা এই কর্নারে টানো, তাহলে এইরকম একটা চিত্র পাবে। পাঁচ নাম্বার ধাপে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই বরাবর আবার কোনায় ধরে সোজা করে এই কর্নারটাকে ধরে আবারও এইভাবে আরেকটি ভাঁজ দিব, দিলে আমরা যে দ্বিতীয় চিত্রের মতো পাবো। অনুরূপভাবে আবার এই কর্নারে বা এই সাইড দিয়ে আমরা আরেকটা কাগজটাকে এই কর্নারে ধরে আবার আরেকটি ভাঁজ দিব, দিলে ঠিক আমরা এই যে এরকম একটা চিত্র পাবো। তো সম্পূর্ণ কাগজটিকে একটু উপরে তুলে দুই হাত দিয়ে ধরো, এবার মাঝ বরাবর নিচের দিকে ভাঁজ করো, তারপর চিত্রের মতো করে হাতের আঙ্গুল দিয়ে মাঝের অংশটুক ধরো। তো দেখো আমরা এইভাবে মাঝ বরাবর আহ উপরে তুলে একটু আঙ্গুল দিয়ে ধরবো, ধরে এটাকে আমরা এইভাবে যেটা দেওয়া আছে সেটাকে ধরে একটু আমরা ফাঁকা করার চেষ্টা করব, তাহলে আমরা এই চিত্রের মতো পাবো। এবং এখান থেকে এই যে এই দুই কর্নার এখানে ধরে উপর দিয়ে ছুঁড়ে মারতে হবে, মেরে সেটা একটু খেলা খেলতে হবে। তো তোমরা এই খেলাটা খেলতে পারবে। তো আমাদের মূল পয়েন্ট যেটা, সেটা আমি সেখান থেকে আলোচনা শুরু করছি। তো দেখো সাত নাম্বার ধাপে কি বলা হয়েছে। সাত নাম্বার ধাপে বলা হয়েছে আমরা এখন প্লেন ওড়ানোর প্রতিযোগিতা করব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা একজন করে প্লেন নিয়ে আসবে এবং নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে ছুড়বে। সবাই চেষ্টা করবে নিজের প্লেন চিহ্নিত জায়গাটির কাছাকাছি রাখতে। যার প্লেন চিহ্নিত স্থানের সবচেয়ে কাছে গিয়ে পড়বে সেই বিজয়ী হবে। এবার আসো আমরা প্লেনটির বিভিন্ন অংশের জ্যামিতিক আকৃতিগুলো পর্যবেক্ষণ করে দেখি। ধাপ তিন পর্যবেক্ষণ করো। তো ধাপ তিনে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে কিন্তু আমরা যে এই চিত্রের মতো একটা কাগজ প্রথমেই করেছিলাম যে দুই পার ভাঁজ দিয়ে এরকম একটা চিত্র মতো আমরা কাগজ পেয়েছিলাম। তো এই কাগজটাতে থেকে আমরা বিভিন্ন জ্যামিতিক আকৃতি খুঁজে বের করব এবং তোমাদের জন্য দুটি ত্রিভুজ বের করে দেওয়াখানো হলো, তাদের বাহু এবং কোণগুলো পরিমাপ করে ছকটি পূরণ করো। তো প্রথমে যেই লাল কালার দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লাল কালার দেওয়া ছিল, এই লাল কালারটা দিয়ে আমাদের এখানে প্রথমে যে ত্রিভুজটা বের করে দেওয়া, দুইটা ত্রিভুজ বের করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের বামের ত্রিভুজ ধরা যায়, বাম, এটা বামের ত্রিভুজ, আর এটা হচ্ছে কি ডানের ত্রিভুজ, এটা ডান, ডানের ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ আমরা পাইছি। এই ত্রিভুজের বাহু এবং কোণগুলোর নাম আমরা লিখব। তো দেখো এখানে নির্ধারিত ছক দেওয়া আছে, এই ছকে আমরা ত্রিভুজগুলোর নাম লিখব। প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, বামের ত্রিভুজ, ডানের ত্রিভুজ। তো বামের ত্রিভুজের প্রথম বাহু, দ্বিতীয় বাহু এবং তৃতীয় বাহু, প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, এগুলো আমরা বসানোর চেষ্টা করব। এরপরে আমরা ডানের ত্রিভুজের কাজগুলো একের পর এক সমাধান করব। তো চলো আমরা এর সমাধানটা করে নিই। তো দেখো আমরা চিত্রটাতে প্রথমে আমরা এখানে এ, বি, সি এবং ডি এই চিহ্নগুলো দিয়ে আমরা চিহ্নিত করেছি কোণ এবং বাহু। তো এখানে আমাদের প্রথম বাহু কত? তো দেখো প্রথম বাহু হচ্ছে বি ডি, বিডি হচ্ছে কি আমাদের প্রথম বাহু। তো দেখো বিডি সমান হচ্ছে আমরা সাত সেন্টিমিটার ধরে নিয়েছি, বিডি সমান সাত সেন্টিমিটার। এবার দ্বিতীয় বাহু, তো দ্বিতীয় বাহুটা আমরা ধরে নিলাম যে দ্বিতীয় বাহুটা হচ্ছে উপরের থেকে আমাদের এটা হচ্ছে দ্বিতীয় বাহু এডি, এডি। তো এডি সমান কত আছে? এডি সমান, এটাও আমরা ধরে নিলাম এডি সমান সাত সেন্টিমিটার, এডি সমান সাত সেন্টিমিটার। এবং তৃতীয় বাহু, তো তৃতীয় বাহু কত? তো তৃতীয় বাহু হচ্ছে আমাদের দেখো এই যে এ বি, এ বিটা হচ্ছে তৃতীয় বাহু। তো তৃতীয় বাহুর মাপটা কিন্তু আমাদের এখানে দেখে দেওয়া নেই, তো তৃতীয় বাহুর মাপটা আমাদেরকে বের করে নিতে হবে। তো বের করে নিব কি করে? আমরা এটা ধরে নিলাম যে প্রথম বাহু সমান সাত সেন্টিমিটার আর দ্বিতীয় বাহু সমান সাত সেন্টিমিটার, মানে দুই বাহুটাই আমরা কি ধরলাম, এটা সমান ধরলাম। দুইটা যদি সমান ধরি তাহলে এখানে আমাদের একটু ক্যালকুলেট করতে হবে, করে আমরা তৃতীয় বাহুর মাপটা বের করব। তো আমরা স্বাভাবিকভাবে জানি কি, অতিভুজের সূত্র জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ, তার মানে কি অতিভুজ A B, A B square equal হচ্ছে লম্ব হচ্ছে কত A D, A D square plus ভূমি হচ্ছে কত বিডি, বিডি স্কোয়ার।
তো এ বি স্কোয়ার এটা থেকে গেল সমান এডি এর মান কত, এডি এর মান আমি ধরলাম হচ্ছে সাত, তাহলে এখানে সাত দিয়ে দাও, সাতের উপর স্কোয়ার প্লাস বিডি এর মানও কত পাইছি, সাত পাইছি, এখানে সাতের উপরে স্কোয়ার দিলাম। এখানে এ বি স্কোয়ারটাকে আমরা সমানের উপরে নিয়ে যে রুট করে দিতে পারি, আর সাতের উপর স্কোয়ার থাকা মানে কি, সাতের উপর স্কোয়ার থাকা মানে সাত সাতটা উনপঞ্চাশ প্লাস আবার এখানে সাতের উপর স্কোয়ার আছে, তাহলে সাত সাতটা কত হচ্ছে আমাদের উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ আর উনপঞ্চাশ যোগ করলে আমরা কত পাবো, আমরা পেয়ে যাব আটানব্বই, রুট ওভার আটানব্বই। এখন এই আটানব্বইয়ের উপরে যদি রুট করো তাহলে তুমি পাবে নয় দশমিক নয় সেন্টিমিটার। তো এই সেই নয় দশমিক নয় সেন্টিমিটার। আশা করি তোমরা এ বি এর মাপটা কিভাবে বার করবে সেটা বুঝতে পারলে। তো এখন দেখো আমরা এটাকে একটু মিশিয়ে দিই, দিয়ে পরবর্তী কাজগুলো করার চেষ্টা করি। তো এবার দেখো আমরা তৃতীয় বাহুটাও পেয়ে গেলাম। এবার কি করব আমরা, প্রথম কোণ। তো প্রথম কোণ এটা যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ, সেহেতু এখানে তোমাকে বুঝতে হবে যে সমকোণী ত্রিভুজের যদি এই বাহু এবং এই বাহু দুই বাহু যদি সমান হয় তাহলে এই কোণ অর্থাৎ বি কোণ এবং এ কোণ, এই দুই কোণটা কি হবে, সমান হবে। তো দেখো এখানে মনে করো যে এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি কোণ, এটা হলো নব্বই ডিগ্রি কোণ। তো নব্বই ডিগ্রি কোণ আমরা একটা পাইছি, সেটা কি এডিবি, অর্থাৎ কোণ এডিবি কোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি। এটা হচ্ছে এ, এটা ডি আর এটা বি, এডিবি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখানে এ বি ডি অর্থাৎ এই কোণ অর্থাৎ বি কোণ, এই যে বি কোণ, কোণ হচ্ছে এ বি ডি সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। অনুরূপভাবে বি এ ডি, তার মানে এই যে এই কোণ, এই যে এ কোণটা, এই কোণটাকে নির্দেশ দেওয়া হচ্ছে বি এ ডি, এই কোণ সমান হচ্ছে আমাদের কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। অনুরূপভাবে আমরা যদি এই ত্রিভুজটাতে আসি তাহলে এখানে দেখতে পাবে দেখো এখানে ডিসি, ডিসি হচ্ছে আমাদের বা সিডি, সিডিও বলতে পারি, সিডি সমান হচ্ছে আমাদের সাত সেন্টিমিটার। তো সিডি সমান দেখো সাত সেন্টিমিটার, সিডি সমান সাত সেন্টিমিটার। তাহলে এখন এই যে এডি সমান কত হবে, এডি, এডি সমান হচ্ছে আমাদের এটাও সাত সেন্টিমিটার। তো এডি সমানও আমরা সাত সেন্টিমিটার ধরে নিয়েছি, এডি সমান সাত সেন্টিমিটার। আবার এখানে লক্ষ্য রাখো যে এই যে এই এসি সমান কত হবে, এসি সমান, এসি সমান হচ্ছে আমাদের অনুরূপভাবে কাজ করো যে এর পূর্বে যেভাবে আমি আমাদের সমকোণী ত্রিভুজের সূত্র অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ারের যে সূত্রটা অ্যাপ্লাই করলাম সেভাবে ক্যালকুলেট করে বের করবে, তাহলে তুমি পাবে এই যে এই এসি এর মাপ হচ্ছে নয় দশমিক নয় সেন্টিমিটার পেয়ে যাবে। তো দেখো এই যে নয় দশমিক নয় সেন্টিমিটার আমরা এটার মাপটাও পেয়ে গেছি নয় দশমিক নয় সেন্টিমিটার। এবং অনুরূপভাবে আমরা কোণটা নির্দেশনা দিতে পারি। কোণ হচ্ছে এই যে এটা একটা কোণ এসিডি, তার মানে কি এই যে এ সি ডি, তার মানে এই কোণ, এই কোণ সমান হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণ সমান কত সি এ ডি, এই কোণ সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সি এ ডি এই কোণ সমান হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে আমাদের যেটা নব্বই ডিগ্রি কোণ, ডি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এখানে এ ডি সি এটা সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তো আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছো। এরপরে আমাদের কি দেওয়া আছে দেখো, আমরা সেটা দেখে পরবর্তী আমরা স্টেপের কাজগুলা করি। আচ্ছা, আমরা এই ছকটা কাজ কমপ্লিট করলাম। এইবার আমরা কমপ্লিট করব হচ্ছে তোমাদের পরবর্তীতে যে কাজ দেওয়া আছে কাজটা দেখো। এবারে অন্যান্য জ্যামিতিক আকৃতি বের করো এবং তাদের বাহু ও কোণগুলো পরিমাপ করে নিচের মতো ছক তৈরি করো বা পূরণ করো। তো দেখো আমরা নিজের যে ছক আছে তিনটা ঘরের ছক, এই ছকটা আমরা কি করব পূরণ করার চেষ্টা করব। তো দেখো ধাপ তিনের চিত্রের বিডিজিই চতুর্ভুজের সিডিজিআই চতুর্ভুজের বাহু এবং কোণগুলো পরিমাপ করে ছক পূরণ করা হলো। তো দেখো প্রথম বাহু, প্রথম বাহু ধরা হয়েছে কোনটা, প্রথম বাহু, প্রথম বাহু হচ্ছে বিডি, এটা হচ্ছে আমাদের প্রথম বাহু। তো প্রথম বাহু যদি বিডি হয় তাহলে প্রথম বাহু সমান আমরা এটা কত পাইছিলাম সাত সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের সাত সেন্টিমিটার, বিডি সমান সাত সেন্টিমিটার। এরপরে দ্বিতীয় বাহু, তো দ্বিতীয় বাহু এখানে ডিজি, এই যে ডিজি এটা হচ্ছে আমরা দ্বিতীয় বাহু ধরবো, এটা ডিজি হচ্ছে দ্বিতীয় বাহু, দ্বিতীয় বাহু সমান হচ্ছে একুশ সেন্টিমিটার ধরে নিয়েছি, একুশ সেন্টিমিটার। এরপর তৃতীয় বাহু জিই, জিই সমান, তাহলে এখান থেকে যেহেতু বিডি সমান সাত সেন্টিমিটার সেহেতু এটাও আমাদের সাত সেন্টিমিটারই হবে, সাত সেন্টিমিটার।
অনুরূপভাবে বিই, এই বিই সমান হচ্ছে আমাদের কত? বিই সমান হলো একুশ সেন্টিমিটার। তো যেহেতু এটা একটা আয়ত, সেহেতু এই আয়তের প্রত্যেকটা কোণ কিন্তু আমাদের সমান হবে এবং নব্বই ডিগ্রি হবে। তো দেখো প্রত্যেকটা কোণই কিন্তু আমাদের সমান বা নব্বই ডিগ্রি। তো দেখো আমরা এটাকে বলতে পারি এভাবে যে কোণ ডিবিই, ডিবিই, তার মানে যে এই কোণ, এই কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। আবার এখানে C B D G, B D G মানে এই যে এই কোণ, এখানে এই কোণ সমান আমরা কত বলতে পারি? এটা নব্বই ডিগ্রি। তো দেখো এখানে এই কোণ সমান হচ্ছে যে নব্বই ডিগ্রি, এটা এটা নব্বই ডিগ্রি। এরপর কোণ দেওয়া আছে আরেকটা, দেখো এখানে ডি, এই যে ডি জি ই, তার মানে জি কোণ, এই মধ্যের অক্ষরটাকে বারবার কোণ নির্দেশ করবে। তো এই কোণ সমান হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। অনুরূপভাবে আবার জি ই বি, তার মানে এই কোণ, ই কোণ, ই কোণ সমানও আমাদের কত হবে? নব্বই ডিগ্রি হবে। তো দেখো এই কোণ সমানও আমাদের নব্বই ডিগ্রি। এর পরবর্তীতে আমরা এবার এই যে বামের আয়তন সম্পর্কে একটু ধারণা নেব। এটা গেল আমাদের ডানের আয়তন, আর এটা বামের আয়তনের রাশি। তো বামের আয়তন আমরা লক্ষ্য করব। দেখো তো বামের আয়তনে কি আছে সেটা আমরা দেখতে পারি। তো বামের আয়তনে এখানে, সরি ডানের আয়তন, তো ডানের আয়তনে আমরা প্রথমে কি লক্ষ্য করব? C D G F, C, এই যে সি ডি জি এফ, এটা হচ্ছে ডানের আয়তন। ডানের আয়তনে এখানে সি ডি, সি ডি সমান কত হবে? সাত সেন্টিমিটার, এই যে সাত সেন্টিমিটার। আবার এখান থেকে যে ডি জি, এই ডি জি সমান হচ্ছে কত? একুশ। যেহেতু এটা একুশ তাহলে এটাও একুশ হবে এবং এটাও একুশ হবে। এটা হচ্ছে আমাদের একুশ সেন্টিমিটার, এই যে একুশ। এর পরেরটা আমরা দেখতে পারি জি এফ, এই যে জি এবং এফ, এই যে এই, এই বাহুটা, এই বাহুটা হচ্ছে কত? সাত সেন্টিমিটার, যেহেতু এটা সাত সেন্টিমিটার তাহলে এটা হবে আমাদের কত সেন্টিমিটার? সাত সেন্টিমিটার, জি এফ সমান এই যে সাত সেন্টিমিটার। এরপরে সি এফ, সি এফ এটা সমান হচ্ছে আমাদের কত? এটা যেহেতু একুশ সেহেতু এটাও হবে কত? একুশ, এই যে এটা একুশ সেন্টিমিটার। এবার আসো কোণে, কোণ হচ্ছে ডি সি এফ, তার মানে এই যে এই কোণ, এই কোণ সমান কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে। তো এই কোণ সমান আমরা নব্বই ডিগ্রি দিতে পারি। দেখো যে এটা, এটা সমান হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। তো দেখো যে এটা নব্বই ডিগ্রি পেয়ে গেলাম। এরপর কোণ আছে কি আমাদের? এরপরের কোণ হচ্ছে সি এফ জি, এটা সমান হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, এই কোণ সমানও নব্বই ডিগ্রি হবে, এই কোণ সমান নব্বই ডিগ্রি। তো দেখো সি ডি জি এটা সমান হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। আবার ডিজিএফ, ডিজিএফ এই কোণ সমানও নব্বই ডিগ্রি। এই যে ডি, এখান থেকে ধরে নাও ডি জি এফ, তার মানে যে এই কোণ, এই যে এই কোণ, এই কোণ সমানও নব্বই ডিগ্রি। আবার সিজিএফ এটা সমান নব্বই ডিগ্রি বুঝতে পারলে। এখন আমাদের উপরে কিছু আয়তন দেওয়া আছে, সে উপরের আয়তনটা হচ্ছে এবিসি। কোনটা? এই যে এবিসি, এ বি সি, এটার একটা আয়তন আছে। এই আয়তনটা আমরা কি করব? বের করব। তো এই আয়তনটা আমরা ধরে নিয়েছি এবি সমান দুই সেন্টিমিটার, তার মানে এই যে এই এবি সমান হচ্ছে দুই সেন্টিমিটার, এই এবি সমান দুই সেন্টিমিটার, এসি সমান দুই সেন্টিমিটার, আবার বিডি সমান দুই সেন্টিমিটার, এটা সমান আমাদের দুই সেন্টিমিটার। আর এটা সমান আমাদেরকে কি করতে হবে? বের করে নিতে হবে লম্বটা। তাহলে এখন দেখো আমরা এটা বের করে দিই। তো দেখো এখানে এবি সমান কত সেন্টিমিটার দেওয়া আছে? এবি সমান দুই সেন্টিমিটার দেওয়া আছে, যে এবি সমান দুই সেন্টিমিটার। আবার বিসি সমান দুই সেন্টিমিটার, এসি সমান দুই সেন্টিমিটার, আর এডি সমান হচ্ছে কত? এক দশমিক পাঁচ সেন্টিমিটার। আর এটা যেহেতু আমাদের একটা আয়ত বা কোণ, সেহেতু আমরা কি করব এখানে দেখো এই যে এই আয়তটার পুরাটা এটা আমাদের হচ্ছে কত ডিগ্রি করে, সমবাহু ত্রিভুজ যেহেতু, এই যে এটার সমবাহু ত্রিভুজ, তাহলে আমাদের এখান থেকে লক্ষ্য করতে পারো যে এই কোণ, এই কোণ সমান ষাট ডিগ্রি হবে, এই কোণ সমান ষাট ডিগ্রি হবে এবং এই কোণ সমানও ষাট ডিগ্রি হবে, কারণ একটা ত্রিভুজের একশো আশি ডিগ্রি কোণ থাকে। একশো আশি ডিগ্রি কোণের সাথে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, মানে প্রত্যেকটা বাহু সমান, সেহেতু এই কোণ, এই কোণ, প্রত্যেকটা কোণ কি হবে? সমান হবে, অর্থাৎ ষাট ডিগ্রি হবে। তো দেখো এখানে আমরা প্রত্যেকটা কোণই কত দিয়েছি, এই কোণ ষাট ডিগ্রি, এই কোণ ষাট ডিগ্রি, এই কোণ ষাট ডিগ্রি। আর টোটাল হচ্ছে চতুর্থ কোণ। চতুর্থ কোণ হচ্ছে কোনটা? চতুর্থ কোণ হলো এই যে যে সরল কোণটা বোঝানো হচ্ছে, অর্থাৎ এই যে এই কোণটাকে আমরা বোঝাবো, এই কোণটা, এটা হচ্ছে বিডিসি, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। বিডিসি এই কোণটা হচ্ছে কত? একশো আশি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি কোণ।
তো দেখো এখানে এই যে একশো আশি ডিগ্রি কোণ দেওয়া হয়েছে, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং আমরা পরবর্তীতে আমাদের কার্যক্রম যেগুলো আছে সেগুলো আমরা পরবর্তী ক্লাসে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।